বন্ধুরা, আমাদের GOOD IDEAS পরিবারের সকলকে শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এটাই চাইব এই নতুন বছর আপনাদের জীবনে বয়ে আনুক অনেক সুখ ও সমৃদ্ধি। প্রত্যেক দিনের মতন আজও আমি আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন এক ভিডিও। আজ আমি আপনাদের ছাপা শাড়ির দুনিয়ায় এক বিগেস্ট হোলসেলারের সন্ধান দিচ্ছি। এখান থেকে নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির মিনু, মালা, বন্দনা, অনু, দেবেশ, রিয়া, গণেশ এরকম প্রভৃতি ব্র্যান্ডেড ছাপার A to Z item পাবেন একদমই চিপ রেটের মধ্যে। নতুন বছরে বর্তমান ছাপার কী রেট রয়েছে, কমেছে না বেড়েছে, জানতে অবশ্যই দেখতে হবে আজকের এই ভিডিওটি। ধামাকা অফারের সাথে থাকবে বেশ কিছু শাড়ির ইউনিক কালেকশন। মাত্র 1400 টাকায় আপনারা এখান থেকে 20 পিস প্রিন্টেড ছাপা শাড়ি কিনতে পারবেন। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। আর শুরু করার আগে সর্বদাই আমি যেটি বলবো, আপনারা যেখান থেকেই যে কোনো কিছু কিনবেন না কেন, কিনবার সময় অথবা কিনবার আগে ভালো মতো ভেরিফাই, ভালো মতো যাচাই করবেন। আগে দেখবেন যেখান থেকে আপনি নিচ্ছেন সেখান থেকে নিয়ে আপনার প্রফিট হবে তো, অথবা সেখানে আপনাকে সঠিক দামে সঠিক কোয়ালিটির জিনিস দেওয়া হচ্ছে তো, এই সমস্ত কিছু ভেরিফাই করবেন, তারপরেই নেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের নতুন ভিডিওটি।
নমস্কার, গিরিধারী শাড়ি প্যালেসের পক্ষ থেকে সকলকে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা জানাই।
হুম হুম।
আজকের ভিডিওতে রয়েছে নতুন বছরের ধামাকাদার চমক।
আচ্ছা, হুম।
নতুন বছরে যদি কেউ মনে করেন ব্যবসা করবেন, নতুন একটা ব্যবসা শুরু করবেন, তো তাদের জন্য কিন্তু একদম সঠিক প্রতিষ্ঠান রয়েছে।
আচ্ছা,
আজকের ভিডিওতে আপনারা যেসব শাড়ির রেট দেখতে চলেছেন এবং যেসব শাড়ি দেখতে চলেছেন প্রত্যেকটা কিন্তু রয়েছে ইউনিক এবং নতুন ভ্যারাইটিস, আপনার নতুন স্টকের মধ্যে, ঠিক আছে।
মানে দাম থাকবে আর কি। হুম হুম হুম।
আর সবথেকে বড় কথা হচ্ছে আপনারা যদি সঠিক দাম দিয়ে যদি মাল কিনতে যদি চান তাহলে অবশ্যই ন্যায্য মূল্যে কেনার জন্য আসতে হবে গিরিধারী শাড়ি প্যালেসে।
আচ্ছা, কীভাবে আসবে অ্যাড্রেসটা বলবেন?
আর আসার ঠিকানা রয়েছে আমাদের গোবিন্দপুর, শান্তিপুর, বিবেকানন্দনগর 60 প্লট।
হুম।
কলকাতার দিক থেকে আসতে হলে আপনাদের প্রথমে শিয়ালদা থেকে শান্তিপুরের ট্রেন ধরতে হবে। শান্তিপুরের ট্রেন ধরে আপনারা শান্তিপুর স্টেশনে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা পুরোপুরি আপনাদের গাইড করে নেব।
আচ্ছা, তো বলবেন এখানে মেনলি কী কী পাওয়া যায়? এটা তো দেখা যাচ্ছে শাড়ির কাউন্টারে রয়েছেন আর কি।
দেখুন, আমাদের সবথেকে যেটা চাহিদা থাকে কাস্টমারের সেটা হচ্ছে ছাপার শাড়ি।
আচ্ছা আচ্ছা, হুম।
ছাপার শাড়ির মেইন আমরা ডিস্ট্রিবিউটার, তো সেক্ষেত্রে কিন্তু ছাপার শাড়ির রেট কতটা কম হতে চলেছে এবং ন্যায্য মূল্যে আপনারা ছাপার শাড়ি পেতে চলেছেন, ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি কিন্তু বাঙালির যত রকমের শাড়ি হয় সমস্ত রকমের শাড়ি পেয়ে যাবেন।
মানে জামদানি, হ্যান্ডলুম, তাঁত আর কি, সিল্ক, হুম হুম, অল ভ্যারাইটি থাকছে আর কি।
জামদানি, হ্যান্ডলুম, তাঁত, সিল্ক থেকে শুরু করে সমস্ত রকমের শাড়ি রয়েছে।
শুধু শাড়িতে শেষ নয়, আমরা দেখলাম রেডিমেডের কাউন্টারও রয়েছে আর কি। হ্যাঁ।
হ্যাঁ, তাছাড়া রেডিমেডের কিন্তু প্রত্যেকটা কালেকশন রয়েছে, ছেলে থেকে মেয়ে, বাচ্চা থেকে বুড়ো সমস্ত রকমের কালেকশন রয়েছে।
আচ্ছা, স্টার্টিং রেট বলবেন রেডিমেডের কী রয়েছে?
নাইটি, কুর্তি, রেডিমেড লেগিংস, জিন্স সব রকমের কিন্তু কালেকশন পেয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা
আমাদের এখানে স্টার্টিং প্রাইস রয়েছে শাড়ির মাত্র আর মাত্র 40 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা
আর আজকের ভিডিওর অফার থাকছে কিন্তু মাত্র আর মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছেন 20 পিস ছাপার শাড়ি, প্রিন্টেড শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 1400 টাকায়, ঠিক আছে।
আচ্ছা, আর রেডিমেডের স্টার্টিং রেটটা একবার বলে দেবেন। হুম হুম।
আমাদের রেডিমেড স্টার্টিং হচ্ছে মাত্র আর মাত্র 3 টাকা থেকে স্টার্টিং, একদমই আকর্ষণীয় দাম থাকবে।
আচ্ছা, খুবই আকর্ষণীয় দাম থাকবে আর কি। আচ্ছা
আর সবথেকে বড় কথা হচ্ছে আপনারা কিন্তু কম রেট নয়, ন্যায্য মূল্যে যদি মাল আমাদের কাছ থেকে যদি নিতে হয় ন্যায্য মূল্যে নিতে পারবেন। তার জন্য সবথেকে মানে সঠিক প্রতিষ্ঠান হচ্ছে giridhari saree palace.
তো প্রথমে দেখে নেবো কী কালেকশন রয়েছে।
তো ভিডিওর ফার্স্টেই আমি 40 টাকার যে শাড়িটা রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরো ব্র্যান্ডেড শাড়ি রয়েছে, পুরো স্ট্যাম্প দেখতে পাচ্ছেন, পুরো স্ট্যাম্প রয়েছে কোম্পানির। মাত্র 40 টাকায় কিন্তু পেয়ে যাবেন এরকম শাড়ি, কোনো রকম সেকেন্ড হ্যান্ড বা লটের মাল নয়, পুরো কিন্তু ব্র্যান্ডেড মাল থাকছে, আইটেম থাকছে, ঠিক আছে? পুরো একদমই ফুল গ্যারেন্টি থাকছে, এইসব শাড়িতে ফুল গ্যারেন্টি পেয়ে যাচ্ছেন।
আমাদের চ্যানেলে অর্ডার ভিডিও প্রমোট করা হয় না, যা হবে ব্র্যান্ডেড আইটেম।
এবং আপনারা যদি মনে করেন আপনারা কোনো কিছুতে দান করবেন বা গিফট করবেন, সেক্ষেত্রে কিন্তু একদম পারফেক্ট রয়েছে, ঠিক আছে?
দানের ক্ষেত্রে বেস্ট আইটেম আর কি। হুম হুম। আচ্ছা
মাত্র 40 টাকা থেকে আমাদের শাড়ি স্টার্টিং রয়েছে।
আচ্ছা
আমাদের ছাপা প্রিন্টেড শাড়ি স্টার্টিং রয়েছে কিন্তু মাত্র আর মাত্র 70 টাকা থেকে।
আচ্ছা, মানে এটাতে অফার রয়েছে আর কি।
দেখুন এটা একদমই অফার রয়েছে। এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন 20 পিস শাড়ি পেয়ে যাবেন 1400 টাকায়। 1400 টাকায় 20 পিস শাড়ি পেয়ে যাবেন। মানে আপনারা 1500 2000 টাকা দিয়ে যদি ব্যবসা শুরু করেন তো সেক্ষেত্রে কিন্তু এইসব শাড়ি তুলে আপনারা যদি মনে করেন স্টার্টিং করবেন একটা ব্যবসা, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, আসলটা দেখবো কী রয়েছে।
দেখুন দেখুন আঁচলটা এরকম রয়েছে,
আচ্ছা, রং গ্যারান্টি দেবেন তো এগুলোর?
ফুল রং গ্যারান্টি রয়েছে, পাক্কা 12 হাত রয়েছে, ঠিক আছে?
ভ্যারাইটি কালার ডিজাইন পাবে।
ভ্যারাইটি কালার রয়েছে, আপনার মিনিমাম একটা বান্ডিলে 10 পিস করে বান্ডিল থাকে, আপনারা কিন্তু 10টা 10 রকমের ডিজাইন এবং কালারে পেয়ে যাবেন।
আচ্ছা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি মিক্সডের মধ্যে রয়েছে। আজকে শুধুমাত্র ভিডিওটা করা আপনাদের জন্য, কারণ আপনারা যাতে নতুন বছরে নতুনভাবে রেটের সাথে যাতে পরিচয় হতে পারেন, তা সেই কারণে কিন্তু ভিডিওটা মেনলি আপনাদের জন্য করা, যে আপনারা সঠিক দামে মাল কিনছেন কিনা তার জন্য মেন ভিডিওটা আমরা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি।
পরিচিত হতে পারে। হুম হুম হুম। একদম।
দেখুন এরকম কিন্তু ভিতরটা রয়েছে, প্রিন্টটা দেখুন, আঁচলটা এরকম রয়েছে।
আচ্ছা, কী দাম থাকবে এটা?
এটা কিন্তু পুরোপুরি কিন্তু মিক্সডের মধ্যে নয়, এটা কিন্তু হালকা মিক্সডের মধ্যে থাকছে, পুরোপুরি কিন্তু একদম ভয়েলের মধ্যে পাচ্ছেন না।
হুম হুম।
এটার প্রাইস রয়েছে মাত্র মাত্র 90 টাকা, 90 টাকা রয়েছে।
আচ্ছা, অনলি 90।
কেউ যদি বেশি পরিমাণে পারচেস করে, মানে আপনারা যদি 100 পিসের উপরে পারচেস করেন তাহলে কিন্তু রেটটা কিন্তু একটুখানি কমে যাবে।
আচ্ছা,
আর আজকে আপনাদের সমস্ত রকমের রেট বলে দেওয়া হবে, আপনারা 20 পিস নিলে কি রেট হবে, 40 পিস নিলে কি রেট হবে, এবং আপনারা বাল্কে পারচেস করলে কি রেট পাবেন, ঠিক আছে?
একদম। হুম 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 হুম। আচ্ছা, যেহেতু সব ধরনের কাস্টমারই ভিডিও দেখছে আর কি, সবার যেন বুঝতে সুবিধা হয় সেক্ষেত্রে বলে দেওয়া হবে।
আচ্ছা একদমই একদমই একদমই।
হুম হুম।
আচ্ছা নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন রাশির মধ্যে রয়েছে, রাশির মধ্যে পেয়ে যাচ্ছেন 5 পিসের এরকম ক্যাটালগ রয়েছে।
ফার্স্ট কালেকশন দেখবো। হুম। আচ্ছা,
আমি দেখিয়ে দিচ্ছি শাড়িটা, প্রত্যেকটা কালার আমি খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন ক্যাটালগটা জাস্ট দেখুন, যেরকম দেখছেন সেম টু সেম কিন্তু ক্যাটালগে পেয়ে যাবেন একদমই।
হুম হুম। সেম ক্যাটালগে যাবে। হুম হুম
দেখুন 5টা 5 ধরনের কালারে পেয়ে যাবেন, ঠিক আছে? কাপড় একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে।
হুম।
দেখুন এটা কিন্তু মিক্সডের মধ্যে রয়েছে, কেউ যদি মনে করেন যে এটা পিওর কটনের মধ্যে রয়েছে সেরকম কিন্তু নয়, এটা কিন্তু পুরোপুরি মিক্সডের মধ্যে রয়েছে।
পিওর কটন পাবে না কিন্তু এটা। হুম হুম হুম। দেখুন, যেটা যেরকম হবে সোজাসুজি বলে দেওয়া হবে আর কি ভিডিওতে।
হ্যাঁ দেখুন ব্যবসা করতে গেলে তো আপনাদের ফুল ক্লিয়ার করে তো আমাকে বলতে হবে না, আপনি তো সেইভাবে আপনার কাস্টমারকে বিক্রি করবেন।
হুম হুম। লুকানো চোরানোর ব্যাপার নেই। হুম হুম হুম। একদম। হুম হুম।
তো সেক্ষেত্রে আমি যদি এখান থেকে যদি আপনাকে না বলে দিই তো সেক্ষেত্রে কিন্তু কাস্টমারকে আপনি সেইভাবে বলে বিক্রি করতে পারবেন না, ঠিক আছে?
একদম।
আচ্ছা রাশির প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 115 টাকা, 115 টাকা।
আচ্ছা, দাও।
এটা কিন্তু বাল্কি রেট। কেউ যদি মনে করেন যে 20 পিস নেবেন তো সেক্ষেত্রে কিন্তু 118 টাকা পড়বে, ঠিক আছে?
আচ্ছা, একদমই যেটা যেমন দেখুন সবার তো সম্ভব না যে বাল্কে পারচেস করবে, এক বেল দু বেল করে পারচেস করবে, সবার পক্ষে সম্ভব নয়।
আচ্ছা, যেটা যেমন রেট হবে বলে দেওয়া হবে আর কি, যে কত পিসের রেট হবে। হুম হুম একদম।
আচ্ছা, সেক্ষেত্রে যারা কম পারচেস করবেন তাদের জন্য একটা রেট রাখা হয়েছে এবং যারা বাল্কে পারচেস করবেন তাদের জন্য একটা মানে নির্দিষ্ট একটা রেট রাখা হয়েছে যাতে সবাই নিয়ে বিক্রি করতে পারে।
যেহেতু হোলসেল কাউন্টার রয়েছে, বাল্ক রেটটা অবশ্যই বলতে হবে।
একদমই।
হুম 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 যারা হোলসেলে নেবেন মনে করছেন নিতে পারেন।
দেখুন এই একটা রয়েছে সোনা শাড়ির মধ্যে, ঠিক আছে, সোনার খালবালি রয়েছে, 5 পিসের ক্যাটলগে চলে আসছে। দেখুন 5টা বান্ডিলে থাকছে, দেখিয়ে দিচ্ছি বান্ডিলটা খুলে। কালার কিন্তু ভ্যারাইটি কালার পেয়ে যাবেন। দেখুন 5টা 5 ধরনের কালারে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, কী দাম থাকবে এটা?
আচ্ছা, এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র আর মাত্র 183 টাকা, 183-র মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, 183,
পার পিস ক্যাটলগে পাচ্ছেন, পাক্কা 12 হাতের রয়েছে, 5.50 মিটারে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এগুলো আপনাদের পুরোপুরি কিন্তু বাল্কি রেট বলা হচ্ছে। যারা 20 পিস নেবেন তাদের জন্য পড়বে কিন্তু 190 টাকা। আর যারা 40 পিসের ওপরে নেবেন তাদের জন্য কিন্তু 185 টাকা পড়বে, ঠিক আছে।
190, 185। হুম হুম নেক্সট দেখুন।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি, দেখুন রমেশের পেটিএম। এগুলো কিন্তু প্রত্যেকটা 20 পিসের বান্ডিল হয়, 20টা কিন্তু আলাদা আলাদা আপনারা কালারে পেয়ে যাবেন এবং আলাদা আলাদা ডিজাইনও পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন যেরকম ক্যাটালগ দেখছেন সেম টু সেম কিন্তু মানে কাপড়টা পেয়ে যাবেন। দেখুন কাপড়ের কোয়ালিটিটা জাস্ট দেখুন, আমি প্রত্যেকটা কিন্তু আপনাদের ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। কাপড়ের কোয়ালিটি দেখবেন এবং কাপড় কিন্তু পুরো প্রত্যেকটা কিন্তু 100 থেকে 100 মানে 100 বাই 100-র মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
দেখুন কাপড়ের ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস পড়ছে কিন্তু মাত্র আর মাত্র 195 টাকা, 195-এর মধ্যে পেয়ে যাবেন।
195।
এটা বাল্কি রেট। যারা মনে করবেন 20 পিস নেবেন তাদের জন্য 200 টাকা, আর যারা 40 পিসের ওপরে নেবেন তাদের জন্য কিন্তু 198 টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি।
সব রকমভাবে রেটটা বলে দেওয়া হচ্ছে আর কি,
সব রকমের দেখুন কাস্টমারদের কোনো রকম যেন ডাউট না থাকে, ঠিক আছে, সেই কারণে কিন্তু পুরোপুরি একদমই।
পুরো ডাউট ক্লিয়ার করে দেওয়া হবে ভিডিওতে। হুম হুম
এরপরে দেখুন বন্দনা রয়েছে, বন্দনার ডিমান্ড কিন্তু প্রচুর রয়েছে মার্কেটে, ঠিক আছে। বন্দনার ডিমান্ড এতটাই যে কাস্টমার কিন্তু এমন হয়েছে যে কাস্টমার কিন্তু স্টক পাচ্ছে না, কারণ এমন চাহিদা রয়েছে মার্কেটে, সেই তুলনায় কিন্তু কাস্টমারদের কিন্তু মাল দেওয়া সম্ভব হচ্ছে না। তো এখন আমাদের স্টক একদম ভরপুর রয়েছে। আপনারা যদি মনে করেন বন্দনার রাজাবাবু নেবেন বা বন্দনার সুলতান নেবেন, সমস্ত রকমের কিন্তু কালেকশন রয়েছে। আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি না, আমি রেটটা জাস্ট বলে দিচ্ছি। আজকের ভিডিওতে রাজাবাবুর রেট রয়েছে, বন্দনার রাজাবাবুর রেট রয়েছে মাত্র আর মাত্র 198 টাকা, আর সুলতানের রেট রয়েছে কিন্তু মাত্র আর মাত্র 205 টাকা, ঠিক আছে,
আচ্ছা দেখুন, স্টক নিয়ে কোনো কথা বলতে হবে না, হিউজ স্টক থাকবে প্রত্যেকটি কালেকশনের আর কি, যখন যেরকম খুশি নিতে পারবেন।
একদমই। দেখুন এরপর দেখুন বন্দনার এটা রয়েছে সুপার সিক্সের মধ্যে 20 পিসের বক্স প্যাকিং কিন্তু আপনারা আইটেম পেয়ে যাবেন।
হুম হুম
20 পিস কিন্তু বক্সে থাকছে। দেখুন যেমন ক্যাটালগ দেখছেন সেম টু সেম ক্যাটালগে পেয়ে যাচ্ছেন। আর কাপড়ের কোয়ালিটি প্রত্যেকটা কিন্তু A1 quality, কোনো রকম কিন্তু কোয়ালিটি নিয়ে আমরা কম্প্রোমাইজ করি না। আপনারা যাতে কালেকশন বা আইটেম নিয়ে বেচতে পারেন সেরকমই কিন্তু আপনাদের জন্য কালেকশন রাখা হয়, ঠিক আছে। দেখুন এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 270 টাকা, 270-র মধ্যে পেয়ে যাবেন।
কী দাম থাকবে এটা? 270 অনলি।
যারা বাল্কে নেবেন, একটা বক্স যারা নেবেন, পারচেস করবেন, একটা বক্সে 20 পিস করে থাকে, তাদের জন্য কিন্তু রেটটা অনেকটাই আলাদা হবে। তার জন্য বারবার বলছি আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমাদের স্টাফ রয়েছে আপনাদের সাথে কথা বলার জন্য। আপনাদের কি রেট দেওয়া যায়, কি রেটে আপনারা মাল নিলে ব্যবসা করতে পারবেন, সমস্ত রকম কিন্তু আপনাদের ফোনে বলে দেওয়া হবে, ঠিক আছে।
গাইড করে দেওয়া হবে একদম। স্ক্রিনে নাম্বার রয়েছে আপনাদের।
দেখুন সব তো ভিডিওর মধ্যে খোলাখুলিভাবে বলা যায় না। যারা হোলসেল যারা কাস্টমার রয়েছে, যারা আমাদের কাছ থেকে নিয়ে হোলসেলে মাল দেয়, তাদের ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হয়ে যায় যদি আমরা সঠিক রেটটা, মানে একদম পারফেক্ট রেটটা যদি আমরা ভিডিওর মধ্যে যদি ক্লিয়ার করে বলে দিই, তাহলে কিন্তু সেই মানে যে আমার কাস্টমার রয়েছে হোলসেল কাস্টমার, তারা কিন্তু বেচতে পারবে না, ঠিক আছে।
একদম একদম। হুম হুম। আচ্ছা, আরও ডিটেলসে জানতে স্ক্রিনে নাম্বার রয়েছে, যোগাযোগ করতে হবে।
একদমই সব কিছু জানতে আপনি আমাদের কল করুন, তাহলে কিন্তু আমরা পুরোপুরি আপনাদের বলে দেবো, ঠিক আছে।
হুম হুম।
এরপর দেখুন এটা রয়েছে সোনা, এটা রয়েছে মালার মধ্যে, মালার রাজভোগ, মালার রাজভোগ।
আচ্ছা
দেখুন 4 পিসের ক্যাটলগে পেয়ে যাবেন, 1 পিস ক্যাটলগ চাইলে 1 পিস ক্যাটলগে পেয়ে যাবেন, যদি 2 পিসের ক্যাটলগ চান 2 পিসের ক্যাটলগেও পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালারে পেয়ে যাবেন। প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 215 টাকা, 215 টাকা। যারা বালকে নেবেন, যারা এক বেল করে নেবেন, বেলে কিন্তু 120 পিস করে থাকে, তাদের জন্য রেট রয়েছে 210 টাকা, 210 টাকা, ঠিক আছে।
আচ্ছা
আরও যদি মনে করেন যে আমি আরও 2-3 বেল করে পারচেস করবো, তো সেক্ষেত্রে কিন্তু আরও রেট কমবে।
আচ্ছা,
যত পারচেস করবেন, মানে যত বেল পারচেস করবেন, তত কিন্তু রেট কিন্তু কমে যাবে একদমই।
দামের চমক থাকবে আর কি, রেটটা কমবে। হুম হুম। নেক্সট দেখবো।
এরপর দেখাচ্ছি খুশির মধ্যে, খুশির বাম্পার অফারের মধ্যে রয়েছে, সব রকমের আছে, সব রকমের।
আর সব রকম ব্র্যান্ডেড আইটেমই অ্যাভেলেবেল এখানে আর কি,
আপনারা যেমন চাইবেন মার্কেটে যে রকম কালেকশন চলছে সমস্ত রকমের কিন্তু আপনারা ব্র্যান্ডেড কোম্পানির শাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে।
যত নামি দামি কোম্পানির ব্র্যান্ডেড আইটেম রয়েছে। হুম হুম।
দেখুন এই একটা রয়েছে, এটা রয়েছে খুশির বাম্পার অফার, দেখিয়ে দিচ্ছি।
আর কোয়ালিটি তো একদমই বেস্ট কোয়ালিটি আর কি। হুম হুম।
প্রত্যেকটা শাড়ি আপনারা হাতে নিলে বুঝতে পারবেন কালেকশন এবং কোয়ালিটি কেমন রয়েছে, ঠিক আছে। দেখুন প্রত্যেকটা শাড়ির কিন্তু কোয়ালিটি একদম A1 quality থাকছে। দেখুন প্রাইস পড়ছে মাত্র আর মাত্র 205 টাকা, 205 টাকা বেল রেট রয়েছে, 205 টাকা বেল রেট রয়েছে।
আচ্ছা, 205 টাকায় পাবে। আচ্ছা
দেখুন এরপরে রয়েছে গীতার অন ডিমান্ড, গীতার অন ডিমান্ড।
আচ্ছা
প্রত্যেকটা দেখুন ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা শাড়ি। দেখুন প্রত্যেকটা শাড়ি খুলে দেখানো হচ্ছে, দেখুন কাপড়ের কোয়ালিটিটা জাস্ট দেখুন।
আচ্ছা, কী দাম থাকবে এটার?
এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 210 টাকা, 210 টাকা।
210 টাকায় পাবে।
যদি কেউ 20 পিস নেন তাহলে কিন্তু রেট রয়েছে 215 টাকা। যদি 40 পিসের ওপরে নেন তাহলে কিন্তু রেট রয়েছে 212 টাকা।
আচ্ছা
আচ্ছা নেক্সট দেখিয়ে দিচ্ছি সালাসার সুলতান, সালাসার সুলতান রয়েছে। প্রত্যেকটা শাড়ি আজ মানে প্রথম থেকে যে কটা শাড়ি আপনাদের দেখানো হচ্ছে এবং যেগুলো দেখানো হবে প্রত্যেকটা কিন্তু পাক্কা 12 হাতের রয়েছে, মানে 5.50 মিটার কিন্তু কাটিংয়ে রয়েছে, ঠিক আছে। দেখুন প্রত্যেকটা দেখুন প্রিন্ট কিন্তু একদম ইউনিক প্রিন্টে রয়েছে, কোনো রকম কিন্তু পুরনো কোনো প্রিন্ট নেই। আপনারা যা আপনারা এখান থেকে পারচেস করবেন বা যেসব কালেকশন আপনারা নেবেন প্রত্যেকটা কিন্তু নতুন নতুন স্টকের মাল এবং নতুন নতুন ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এটার প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 205 টাকা, 205-এর মধ্যে পেয়ে যাচ্ছেন, 205 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
205 অনলি।
আচ্ছা, এরপরে রয়েছে বিষ্ণুপ্রিয়ার মধ্যে। দেখুন বিষ্ণুপ্রিয়ার মধ্যে রয়েছে, দেখিয়ে দিচ্ছি একদমই প্রত্যেকটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, বোঝানোর সুবিধার্থে সবকটা আইটেমই খুলে খুলে দেখানো হচ্ছে। হুম হুম হুম
আপনারা ধৈর্য ধরে যদি একটু দেখতে পারেন ভিডিওটা, তাহলে কিন্তু আপনারা প্রত্যেকটা শাড়ির অ্যাকুরেট যে রেটটা সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন বা দেখতে পারবেন।
কোয়ালিটি বুঝতে পারবে। হুম হুম হুম
ঠিক আছে, দেখুন শাড়িটা জাস্ট দেখুন, প্রাইস রয়েছে মাত্র মাত্র 215 টাকা, 215 টাকা।
215। হুম হুম
40 পিসের উপরে নিলে 215 টাকা রয়েছে। যদি বাল্কে নেন তাহলে কিন্তু 210 টাকা পড়বে, 210 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা।
দেখুন এরপরে রয়েছে রমেশের মধ্যে রয়েছে, রমেশের মধ্যে দেখুন এগুলো কিন্তু একদম হাই কোয়ালিটির শাড়ি পেয়ে যাচ্ছেন।
হুম
দেখুন এরকম ছোট ক্যাটলগে আসছে। এটা রয়েছে ফার্স্ট চয়েস, এটা রমেশের ফার্স্ট চয়েসের মধ্যে রয়েছে।
আচ্ছা।
আমি দেখিয়ে দিচ্ছি বালকেটা মানে বান্ডিলটা কেমন আসবে। দেখুন এরকম টাইপের শাড়িটা পেয়ে যাচ্ছেন, প্রিন্টগুলো এরকম পেয়ে যাচ্ছেন, প্রচুর প্রিন্ট পেয়ে যাবেন। আমি একটা প্রিন্ট দেখাচ্ছি মানে যে একটাই প্রিন্ট আছে সেরকম কোনো ব্যাপার নেই। আপনারা কিন্তু 10টা যদি শাড়ি নেন 10টা কিন্তু আলাদা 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 প্রিন্টে নিতে পারবেন। ঠিক আছে, এটার প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 230 টাকা, 230 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এরকম ব্যাকপ্যাক হবে আর কি।
দেখুন এরকম ব্যাকপ্যাকিংয়ে থাকছে 230 টাকা। বাল্কে রেট বলা হচ্ছে পুরোটা।
আচ্ছা, বাল্ক বলতে কি এরকম বোঝাচ্ছেন আর কি?
বাল্কে রেট বলতে আপনারা 120 পিস যদি নেন তাহলে কিন্তু এই রেটটা পড়বে। যারা এক ব্যাগ নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু রেটটা একটু হয়তো বেশি পড়বে। ঠিক আছে, আচ্ছা নেক্সট দেখিয়ে দিচ্ছি। নেক্সট রয়েছে কমলের মধ্যে, কমলের মধ্যে পেয়ে যাচ্ছেন কমলের চুলবুলি।
হুম
দেখুন প্রত্যেকটা কালেকশন দেখুন ইউনিক কালেকশন। আর আমাদের কিন্তু আপনি যদি মনে করেন যে আমাদের শপে ভিজিট করতে পারছেন না, যেসব কাস্টমার আমাদের শপে ভিজিট করতে পারছেন না তাদের ক্ষেত্রে সিওডি ব্যবস্থা রয়েছে। সব থেকে একটা, হ্যাঁ একদমই সিওডি ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, মানে ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবে,
আপনার বাড়ির দোরগোড়ায় মাল পৌঁছবে, তারপরে কিন্তু আপনারা পেমেন্ট করে মাল নিতে পারবেন। সেক্ষেত্রে টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে কিছু, তো সেক্ষেত্রে আপনারা কল করবেন, পুরোপুরি আপনাদের জানিয়ে দেওয়া হবে।
এটা ক্লিয়ার করে বলে দেওয়া হবে কলে।
ঠিক আছে, একদমই।
হুম
দেখুন এটা রয়েছে আপনার কমলের চুলবুলি, প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 235 টাকা, 235 টাকা।
আচ্ছা
যদি বাল্কে কন্ডিশনে নেন তাহলে কিন্তু রেটটা আরও একটু কমবে। দেখুন এরপরে রয়েছে মিনু, মিনুর রয়েছে এটা রয়েছে হাওড়ার ব্রিজ, মিনুর হাওড়ার ব্রিজ রয়েছে, মিনুর হাওড়ার ব্রিজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মিনির হাওড়া ব্রিজ। দেখুন সবই যে কটা দেখানো হচ্ছে সবই প্রচলিত আইটেম আর কি, নিলে মার্কেটে সেল হবে আর কি।
সবকটা প্রচলিত আইটেম।
হুম হুম
হ্যাঁ একদমই, মানে আপনি নিয়ে গেলে যে আপনার মাল স্টক হয়ে থাকবে বা পড়ে থাকবে সেরকম কোনো কিন্তু ব্যাপার নেই।
সেরকমটা কোনো ব্যাপার নয়। হুম হুম
আপনারা যে কটা মাল এখান থেকে নেবেন সেই কটা মালই কিন্তু আপনি বিক্রি করতে পারবেন এবং আপনার ঘরে পড়ে থাকবে না। আর আরেকটা সুবিধা আমি বলে দিচ্ছি কাস্টমারদের উদ্দেশ্যে, আপনারা যদি 50 পিস সাপোজ মাল নিলেন, সেক্ষেত্রে আপনার দেখা গেল 5 পিস কি 10 পিস মানে স্টক হয়ে বা ছাট হয়ে পড়ে আছে, সেক্ষেত্রে কিন্তু এই সুবিধাটা পাচ্ছেন আমাদের কাছ থেকে। আপনারা সেই মালটা চেঞ্জ করে কিন্তু নেক্সট টাইম অন্য মাল নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এক্সচেঞ্জ ফ্যাসিলিটি পাচ্ছে।
একদমই। দেখুন এই একটা রয়েছে, এটা রয়েছে হাওড়ার ব্রিজ, প্রাইস পড়ছে মাত্র আর মাত্র 240 টাকা, 240-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
240।
যদি বাল্কে কন্ডিশনে নেন তাহলে কিন্তু রেটটা আরও একটু কমবে।
আচ্ছা,
আমি বলে দিচ্ছি বাল্কে নিলে কত রেট আসবে। বাল্কে যদি নেন তাহলে কিন্তু পড়বে আপনার 238 টাকা, 238 টাকার মধ্যে পেয়ে যাবেন।
238 টাকা পড়বে। আচ্ছা,
এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা রয়েছে মুগলে বেগমের মধ্যে, একদম সফটের ওপরে কালেকশন রয়েছে, সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন কাপড়। দেখুন 5 পিসের ক্যাটলগে আসছে, ক্যাটলগটা আমি দেখিয়ে দিচ্ছি, এরকম আসছে, সেম টু সেম শাড়ি পেয়ে যাচ্ছেন।
যেমন ক্যাটলগ হবে সেম শাড়ি হবে আর কি।
দেখুন পাঁচটা পাঁচ ধরনের কিন্তু কালারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা,
পাঁচটাই কিন্তু পুরো আলাদা আলাদা কালারে পেয়ে যাচ্ছেন। অনেকের কিন্তু ব্ল্যাকের মধ্যে কিন্তু অনেক চাহিদা থাকে, তো আমি একটা ব্ল্যাক খুলেই দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম সফটের মধ্যে রয়েছে কাপড়টা, কিন্তু একদম সফট, একদমই একদম বেস্ট কোয়ালিটি সফটের উপরে আসছে।
আর কোয়ালিটি দেখেই বোঝা যাচ্ছে একদম বেস্ট কোয়ালিটি আর কি। হুম হুম। আচ্ছা, কী দাম থাকবে এটার?
এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র আর মাত্র 240 টাকা, 240-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
240-তে আছে।
যদি বালকে নেন তাহলে সেক্ষেত্রে রেটটা আরেকটু কমবে।
আচ্ছা
আমি বারবার বলছি যে রেটটা বলা হচ্ছে, যদি কেউ হিউজ পরিমাণে নেন তাহলে কিন্তু রেটটা আরও অনেকটা কমে যাবে। নেক্সট দেখাচ্ছি, নেক্সট রয়েছে দেখুন পবনের ওপরে, পবন কোম্পানির মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এগুলো কিন্তু সুপার কোয়ালিটির মধ্যে হবে, ঠিক আছে?
একদম
যারা মনে করছেন যে যারা কোয়ালিটি মেনটেন করে দোকানে বিক্রি করেন বা একটু যারা হাই কোয়ালিটির মাল পছন্দ করেন তাদের ক্ষেত্রে কিন্তু এইসব শাড়ি একদম পারফেক্ট রয়েছে, ঠিক আছে? প্রাইস রয়েছে মাত্র মাত্র 360 টাকা, 360-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
360 অনলি।
কাপড়ের কোয়ালিটি ধরলে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কি আছে, ঠিক আছে? দেখুন দারুণ কোয়ালিটি হবে। আচ্ছা নেক্সট দেখাচ্ছি কিছু বক্সের আইটেমের উপরে এবং আচ্ছা নেক্সট রয়েছে দেখুন এটা চান্দি কটনের উপরে পেয়ে যাচ্ছেন, একদম সফটের উপরে কিন্তু কাপড়টা থাকছে।
আচ্ছা,
দেখুন কাপড়টা ধরলে বুঝতে পারবেন একদম সফটের উপরে রয়েছে, ঠিক আছে?
সফট আইটেম আর কি। হুম হুম হুম।
সামনে যেহেতু মানে গরম রয়েছে যেহেতু, ঠিক আছে, বা একদমই প্রচুর ডিমান্ড রয়েছে।
এইসব আইটেম এখন খুব ডিমান্ড আর কি মার্কেটে। হুম হুম। যেমন মলমল টলমল সবই পাবে আর কি।
হ্যাঁ দেখুন এরকম রয়েছে পুরো শাড়িটা কিন্তু এরকম রয়েছে প্রিন্টের মধ্যে। এগুলোর প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 380 টাকা, 380-র মধ্যে পেয়ে যাচ্ছেন, 380-র মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এসব শাড়ি, একদম সফট কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন।
380 অনলি। আচ্ছা, হুম হুম।
দেখুন
আচ্ছা
যারা লাইট ওয়েটের কাপড় পছন্দ করেন পরতে তাদের ক্ষেত্রে কিন্তু একদম এগুলো পারফেক্ট থাকছে।
আচ্ছা
দেখুন এটা কিন্তু মলমলের উপরে রয়েছে, মালাই বাটিকের উপরে, পুরো মালাই বাটিকের উপরে রয়েছে।
আচ্ছা আচ্ছা, মলমলের স্টার্টিং রেটটা কী রয়েছে আপনাদের এখানে?
আমাদের মলমল স্টার্টিং রয়েছে কিন্তু মাত্র আর মাত্র 205 টাকা থেকে, 205 টাকা থেকে কিন্তু আমাদের মলমল স্টার্টিং রয়েছে।
আচ্ছা, 205 টাকায় মলমল পেয়ে যাবে।
আমি সব দেখিয়ে দেবো, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু ফুল বাটিকের ওপরে রয়েছে, মালাই বাটিকের ওপরে রয়েছে। প্রাইস পড়ছে কিন্তু মাত্র আর মাত্র 230 টাকা, 230 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 230 টাকা।
পুরো মালাই বাটিকের ওপর রয়েছে, পুরো সফটের ওপরে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, নেক্সট দেখবো।
আচ্ছা নেক্সট দেখিয়ে দিচ্ছি দুটো বক্সের ওপরে আইটেম দেখিয়ে দিচ্ছে দু চারটে।
আচ্ছা,
দেখুন বন্দনার বক্স পেয়ে যাচ্ছেন, পুরো ম্যাজিক মোমেন্টের উপরে রয়েছে বন্দনার বক্স, ঠিক আছে? এরকম রয়েছে কাপড়টা, আমি একদমই এরকম গিফট আইটেম রয়েছে, এগুলো কিন্তু হাই কোয়ালিটির মধ্যে পড়ছে পুরোটাই, ঠিক আছে।
গিফট আইটেম এগুলো, গিফট পারপাসে ইউজ করা হয়।
যারা দোকানে কোয়ালিটি মেনটেন করেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট থাকছে।
কী দাম থাকবে এগুলো?
প্রাইস রয়েছে মাত্র মাত্র 255 টাকা, 255 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
255 টাকা।
এরপর দেখাচ্ছি মিনু।
আচ্ছা, নেক্সট দেখবো।
দেখুন মিনুর মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
বক্সটা কিন্তু পুরোপুরি এরকম আসছে। কাপড়টা দেখিয়ে দিচ্ছি, যেরকম ক্যাটালগ দেখছেন সেম টু সেম কিন্তু ক্যাটালগে পেয়ে যাচ্ছেন। এইসব কিন্তু প্রাইস পড়ছে মাত্র মাত্র 260 টাকা, 260-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
260 অনলি।
যারা বাল্কি কন্ডিশনে নেবেন, 60 পিসের বেল হয়, যারা বাল্কে নেবেন তাদের জন্য কিন্তু রেটটা আরেকটু কমবে।
আচ্ছা, কালেকশন তো প্রচুর থাকবে, কালেকশনের শেষ নেই আর কি।
হ্যাঁ একদমই প্রচুর কালেকশন রয়েছে।
একটা শর্ট ভিডিওতে যতটা কভার করা যায় পসিবল ততটা আমরা দেখাচ্ছি।
আজ নতুন বছর উপলক্ষে কিন্তু আজকে পুরোপুরি ছাপার ওপর ভিডিও হচ্ছে। তাছাড়া তো আপনারা প্রথমেই বলা হয়েছে যে সমস্ত রকমের শাড়ির কোয়ালিটি বা আইটেম পেয়ে যাবেন। তাছাড়া লুঙ্গি, গামছা, নাইটি, কুর্তি, ব্লাউজ, সায়া থেকে শুরু করে A to Z readymade collection কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। দেখিয়ে দিচ্ছি মলমলের দুই একটা কালেকশন। দেখুন মলমলের কালেকশন রয়েছে, এরকম মলমল পেয়ে যাচ্ছেন সফটের উপরে, প্রচুর প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আমি দুই একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম প্রিন্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। মিনিমাম আপনারা 60 থেকে 70 রকমের কিন্তু প্রিন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মুখে বলছি না, যেমনটা বলা হচ্ছে সেরকমই কিন্তু পেয়ে যাবেন দোকানে আসলে। এমনকি আপনারা যদি মনে করেন যে আপনারা ভিডিও ছেড়ে আমাদের সামনে বসে ভিডিও ছেড়ে মাল পারচেস করবেন, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা সেরকমটা করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, এটা কি দাম থাকবে?
দেখুন প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 215 টাকা, পাক্কা 12 হাতের মধ্যে রয়েছে, একদম কটনের মধ্যে রয়েছে।
215 টাকা।
আচ্ছা, আজকের মতন কালেকশন আমি এখানেই শেষ করছি। তার আগে আমি একবার আমাদের আউটলেটটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম হুম
দেখুন এরকম টাইপের কিন্তু এত মানে যত পিস চাইবেন মিনু পেয়ে যাবেন, বক্সের মধ্যে পেয়ে যাবেন, যত খুশি আপনারা কিন্তু নিতে পারবেন।
Minu, Vandana, Mala সবই থাকবে।
সমস্ত রকমের কিন্তু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং কিন্তু স্টক কিন্তু ফুল স্টক রয়েছে, ঠিক আছে। দেখুন সমস্ত রকমের সিল্কের আইটেম থেকে শুরু করে জামদানি, তাঁত, হ্যান্ডলুম সমস্ত রকমের কালেকশন পেয়ে যাবেন। জামদানি আমাদের স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 190 টাকা থেকে, 190 থেকে কিন্তু আমাদের স্টার্টিং হচ্ছে জামদানি।
190 only,
দেখিয়ে দিচ্ছি, এরকম জামদানি পেয়ে যাচ্ছেন কিন্তু 190 টাকা থেকে, 190 থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
190 only. Variety colour design থাকবে।
ভ্যারাইটি কালার থাকছে, প্রচুর রকমের ডিজাইন রয়েছে। দেখুন জামদানির ডিজাইন প্রচুর রয়েছে।
হুম হুম হুম
দেখুন জামদানি তাঁত থেকে শুরু করে একবার আমি রেডিমেডের কালেকশনটা মানে কাউন্টারটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। এখানে ব্লাউজ দেখতে পাচ্ছেন, সমস্ত রকমের ব্লাউজের কালেকশন আপনারা পেয়ে যাবেন, নাইটির কালেকশন পেয়ে যাবেন।
এদিকে নাইটি রয়েছে। হুম হুম
দেখুন নাইটি, সমস্ত রকমের নাইটি, যত রকম ফ্যান্সি নাইটি থাকছে সমস্ত রকমের নাইটি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপরে আমি একবার রেডিমেডের কাউন্টারটা দেখিয়ে দিচ্ছি। দেখুন রেডিমেডের কাউন্টারটা দেখুন, সমস্ত রকমের রেডিমেড, যত রকমের রেডিমেড আপনাদের প্রয়োজন, মেয়েদের যত রকমের কালেকশন প্রয়োজন, সমস্ত রকমের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমাদের রেডিমেডের আন্ডারগার্মেন্টস থেকে শুরু করে কিন্তু আপনার সমস্ত রকমের কুর্তি পেয়ে যাচ্ছেন, তারপরে কিন্তু ওয়ান পিস পেয়ে যাচ্ছেন, টু পিস পেয়ে যাচ্ছেন, লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ বাচ্চাদের কালেকশন পেয়ে যাচ্ছেন, তাছাড়া ছেলেদেরও কালেকশন রয়েছে।
বাচ্চা থেকে শুরু করে ছেলেদের যাবতীয় আইটেম পাবে।
তো আমি এক ভিডিওতে সব হয়তো দেখাতে কভার করতে পারবো না, কারণ রেডিমেডের কাউন্টারটা আমাদের সেকেন্ড ফ্লোরে রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা আমাদের শপে ভিজিট করলেই কিন্তু বুঝতে পারবেন যে আমাদের কতগুলো আউটলেট, আমাদের টোটাল 3টে আউটলেট রয়েছে। তো অবশ্যই একবারই বলবো আপনারা একবার হলেও ভিজিট করুন। কম দামে না, ন্যায্য মূল্যে যদি মাল কিনতে হয় অবশ্যই giridhari saree palace একবার হলেও আসতে হবে একদমই।
আর কোয়ালিটি যদি দেখতে হয় আর কি। হুম।
এবং কাপড়ের কোয়ালিটি জাস্ট আপনারা দেখবেন, দেখলে একটা কথাই বলছি যে আপনারা স্যাটিসফাই হবেন, ঠিক আছে, এবং মালটা নিয়ে বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো আজকের মতন কালেকশন আমরা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করুন, কমেন্ট করুন কেমন লাগছে আপনাদের।
এছাড়াও কমেন্ট করে জানান আরও কী কী ভ্যারাইটি আপনারা দেখতে চান।
অবশ্যই অবশ্যই।
একদম। হুম।
ঠিক আছে, তো আজকের মতন আমরা এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন পার্টে নতুন কালেকশন নিয়ে।
একদম। হুম।
আজকের মতন নমস্কার।